সবাইকে আসসালামু আলাইকুম। ধরেন আপনি একটা এজেন্সিতে পাসপোর্ট জমা দিচ্ছেন, কোনো কারণে আপনার এই ভিসাটা এজেন্সির সাথে কথা কাজে মিলতেছে না, আপনি ফিঙ্গার করে ফেলছেন, মেডিকেল কার্ড আপনাকে ফেরত দিচ্ছে না বা দেয় কি না। আমি আপনাদেরকে ইনশিওর করতে চাই ভাই, আমরা কার্ডটা ফেরত দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ইমন ভাইয়ের মেডিকেল রিপোর্ট। এটার মেয়াদ আছে হচ্ছে 16/9/2025 অবধি, অর্থাৎ আরও এক মাস। এই ভদ্রলোক এই কার্ডটা ইউজ করে বাংলাদেশের যে কোনো এজেন্সির মাধ্যমে সৌদি আরবের ভিসা করতে পারবে। যদি আমি এই কার্ডটা ওনাকে ফেরত না দিই, মানে বিভিন্ন জটিলতা দেখাই অফিসিয়াল, যে ভাই নাই, হারাই গেছে, এই সেই বুজুং ভাজুং একটা বুঝ দিই, এটা পসিবল, উনি নিতে পারবে না, এটা সত্যি কথা, যেহেতু ওনার মোফা হয়েছিল, আদার্স কার্যক্রম হয়েছিল। বাট আমি মানে মনে প্রাণে বিশ্বাস করি, আমি বলছি একটা কথা আগেও এখনো বলি, হয়রানি করলে হয়রানি হইতে হয় এবং উচিত না সত্যি কথা বলতে। এনারা প্রত্যন্ত অঞ্চল থেকে আসে আমাদের কাছে শুধু ট্রাস্টের উপরে, আর কিচ্ছু না ভাই, জাস্ট ভরসা। এখানে অনেক টাকার ট্রানজ্যাকশন হয়, সব ক্যাশও হয়। তো আমার রিকোয়েস্ট থাকবে যারা এজেন্সির লোকজন আছে, যদি সম্ভব হয় মেডিকেল কার্ড দেওয়ার, এটা দিয়ে দেওয়া উচিত। মোফার টাকা ডেমারেজ সে আমাকে দিয়ে দিছে 3500 টাকা, এটা আইনগতভাবে সে দিতে আমাকে বাধ্য, বিকজ আমি তার মোফা করছিলাম, ফিঙ্গারপ্রিন্টও দিছিলাম, কোনো কারণে সেই কোম্পানিতে দিতে ইন্টারেস্টেড না বা তার ফ্যামিলির একটা প্রবলেম আছে, হইতেই পারে, স্বাভাবিক। সেই ক্ষেত্রে মেডিকেল রিপোর্টটা ফেরত দিলে যেটা হবে, এই ছেলেটা এই রিপোর্টটা দিয়েই নতুন করে ভিসা করতে পারবে। আদারওয়াইজ কি হবে, ওর আবার একটা মেডিকেল করতে হবে 10,000 টাকা দিয়ে। এবং সব থেকে বড় বিষয়, এই মেডিকেলের মেয়াদ শেষ হওয়ারও 7 দিন পরে তার স্লিপ উঠবে, তার আগে স্লিপই উঠবে না। That's the main problem. So আমি এটা আপনাদের ইনশিওর করতে চাই, আমাদের কাছে যদি এরকম কখনো ঘটে যে আপনি মেডিকেলও করে ফেলছেন, মেডিকেল ফিট হয়েছে, তাসির ফিঙ্গার দিচ্ছেন, বাট আপনি যেতে চাচ্ছেন না বা যেতে পারবেন না সিচুয়েশনের কারণে, যে কোনো পরিস্থিতিতে হইতে পারে, আপনি ফেরত চাচ্ছেন, যদি সম্ভব হয় আমি আপনাদেরকে ইনশিওর করতে চাই, আপনাকে অবশ্যই মেডিকেল কার্ডটা ফেরত দিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।